হেই ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো গত আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার খুব তাড়াতাড়ি চিক্স ফার্মে আসতে চলেছে, নূতন ফার্মে, যে ফার্মটি আমি রেডি করেছি সেই ফার্মে বাচ্চা আসতে চলেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট চলে এসছে সমস্ত বাচ্চা এবং বাচ্চার কন্ডিশনও খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে আগের লটে যে বাচ্চা দিয়েছিল তার থেকে অনেকটাই বেটার বাচ্চা দিয়েছে এবারে, ঠিক আছে। খুবই চঞ্চল এবং এর চঞ্চল বলার কারণটা হচ্ছে আপনারা খেয়াল করে দেখুন, মাত্র একদিনের হ্যাচিংয়ের বাচ্চা, ওখানে দেখুন জল পড়ে আছে, ঠিক আছে। মানে এত পরিমাণে চঞ্চল, সমস্ত জায়গায় জল টল ফেলে একদম একাকার করে দিয়েছে, ঠিক আছে। আর চিক্সের গড় ওয়েট এসছে আমার চুয়াল্লিশ গ্রাম, ঠিক আছে। চুয়াল্লিশ গ্রাম গড় ওয়েট আছে বাচ্চার। এটি হচ্ছে এ গ্রেড বাচ্চার, ভালো মানের বাচ্চার ওয়েট। এবং ভালো মানের বাচ্চা চেনার আরও একটি টিপস আমি আপনাদেরকে জানাচ্ছি, সেটি হলো, একটু খেয়াল করে দেখুন, বাচ্চা ধরাই যাচ্ছে না, ঠিক আছে। এই দেখুন, এক দুই তিন, এই দেখুন এক দুই তিন। মানে যদি আপনারা একটু ভালোভাবে ধরে দেখবেন যে এক থেকে তিন গোনার ভিতরে যদি বাচ্চা যদি লাফ মেরে উঠে যায়, লাফ কেটে যদি উঠে যায়, তাহলে ভাববেন যে ভালো মানের বা এ গ্রেডের বাচ্চা, ঠিক আছে। প্রথম কথা হলো এটাই। এবং পাগুলোর দিকে একটু খেয়াল রাখবেন, পাগুলো কিন্তু মসৃণ ভাব এবং চোখগুলো একদম উজ্জ্বল, ঠিক আছে, একদম স্বচ্ছ উজ্জ্বল মতো ভাব একটা দেখা যাবে, ঠিক আছে। সেগুলি হচ্ছে এ গ্রেডের বাচ্চা। তো এইভাবে মোটামুটি বাচ্চাগুলো চিনতে হয়। একটু মোটামুটি দেখে শুনে নিলেই লস খাওয়া যায় না, কারণ এর আগের লটে যেটা আমি লস খেয়েছি, যে বাচ্চাগুলো, যে পাখিগুলো সরি যে পাখিগুলো এখন আছে ফার্মে আমার, ওই ফার্মে, সে তো আপনারা জানেন যে কী কারণে লস হয়েছিল, কি হয়েছিল না হয়েছিল, সমস্ত ঘটনা তো আমি আপনাদেরকে শেয়ার করেছি। এবং আলহামদুলিল্লাহ আপনারা একটু দোয়া রাখবেন। এটা নূতন ফার্ম সম্পূর্ণ, এই দেখুন, ঠিক আছে। এই নূতন ফার্মে বাচ্চা আমি তুলেছি, জানি না কতদূর কী হবে, তবে আশা রাখছি ইনশাল্লাহ রেজাল্ট অবশ্যই ভালো আসবে, এটুকু আশা রাখি। তো একটি আদর্শ বোর্ডিং করার নিয়ম হলো, মিনিমাম নিচে আপনারা যে আগড়া বা ভুসি যেটাই বলেন, আপনারা যেটা দেন সেটা দেবেন একটু মোটামুটি বর্ষাকালে একটু মোটা করে দেবেন, দুই থেকে তিন ইঞ্চি পরিমাণে দেবেন, চার ইঞ্চি দিলে খুবই ভালো, বেটার হয়, ঠিক আছে। একটু ভুসিটা একটু মোটা করে দেবেন এবং উপরে খবরের কাগজটা দুটো করে দেবেন, ঠিক আছে। দু পিস করে খবরের কাগজ বিছিয়ে দেবেন এবং এই খবরের কাগজটি রাখবো আমি চব্বিশ ঘন্টা রাখবো, ঠিক আছে। এই খবরের কাগজটি রাখবো আমি চব্বিশ ঘন্টা, তারপরে তুলে ফেলে দেবো। মানে আজকের আমার চিক্স এসছে দুটোর দিকে এসছে আর কি, ঠিক আছে, দুপুর দুটোর দিকে এসছে।
তো মোটামুটি আসার পরে কী মেডিসিন দিলাম সেটিও আমি আপনাদেরকে শেয়ার করছি। আসার পরে সঙ্গে সঙ্গে আসার পরে যেহেতু অনেক দূর থেকে এসছে, একটা ডিহাইড্রেশনের ফলে এদের শরীরটা অনেকটাই ধকল পড়ে আর কি, ঠিক আছে। তো সেই তার কারণে আর কি মোটামুটি আমি এদেরকে একটু লেবু আর একটু পরিমাণে লবণ দিয়েছি, মানে চার পিস লেবু দিয়েছি, যেহেতু এখানে আছে আমার তিনশো পিস চিক্স, ঠিক আছে। তিনশো চিক্সে আমি দু পিস লেবু কেটে দিয়েছি এবং এক চামচ মতো এক চামচ মতো এদেরকে লবণ দিয়েছি, দিয়ে মোটামুটি মিক্স করে এদেরকে দিয়েছি, যেটাতে যে এদের যে শরীরে ধকল পড়েছে, যে প্রেশারটা পড়েছে, যেহেতু বাচ্চাগুলো আসে অনেক দূর থেকে, অনেকটা জার্নি করে এরা আসে, তো সেক্ষেত্রে মোটামুটি একটু স্যালাইন জল করে দিতে পারলেই হয়ে যায়। আর যদি আপনাদের কাছে যদি অরেঞ্জ জল থেকে থাকে, অরেঞ্জ যদি থেকে থাকে সেই জলটি করে আপনারা দিতে পারেন, ঠিক আছে। এটাতে মোটামুটি রেজাল্ট খুব ভালোই আসে। তো এবারে রাত্রেবেলা আমি দিয়েছি আজকের ইমোলাইট, ইমোলাইটটি দিয়েছি, পাশে স্ক্রিনে আমি দেখিয়ে দেবো যে ইমোলাইট, ঠিক আছে। ইমোলাইটটি আমি দিয়েছি সারা রাতের জলে, এবং নেক্সট ভিডিওতে আমি বলে দেবো যে দিনের বেলা কী মেডিসিন দিচ্ছি না দিচ্ছি, সমস্ত কিছু কমপ্লিট আপডেট ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেবো। এবং এই দেখুন, এবারে কিন্তু আমি যে প্লাস্টিকের যে চিক গার্ডগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে। আমি প্রথম ভিডিওতে আমি বলেছি যে ঘর রেডি করার সময় আমি জানিয়েছিলাম আমি আপনাদেরকে, তো ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন যে কত পিস টিন আমার গিয়েছে। এখানে কিন্তু টিন দিয়ে আমি বোর্ডিংটা করেছি, যেহেতু সামনে আসছে শীত, বর্ষাকাল পরেই কিন্তু শীতকাল আসবে, শীতকালের জন্য পুরো একদম উপযুক্ত এই যে টিনের যে চিক্স গার্ডগুলো তৈরি করেছি আমি, ঠিক আছে, একদম উপযুক্ত। যেহেতু কেন উপযুক্ত আমি বলছি, এর ভিতরে যে টেম্পারেচারটা তৈরি হয় সেটি কিন্তু অত সহজে বাইরে বের হয় না, ঠিক আছে, কারণ টিন গরম হয়ে থাকে, ঠিক আছে। এই যে টিন, টিনগুলো কিন্তু একটু হালকা পরিমাণে গরম হয়ে যায়, তো সেই কারণে আর কি মোটামুটি তাপটা অতটা পরিমাণে বাইরে বার হয় না। তো আমি আজকে আমার ঘরের যে টেম্পারেচার, সেই টেম্পারেচারটা দেখানোর চেষ্টা করছি। একত্রিশ ডিগ্রি, একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আজকে আছে এখন। তো রাখার কথা ছিল বত্রিশ তেত্রিশ ডিগ্রি, তো কোনো প্রবলেম নেই, ওটাতে মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো মোটামুটি এইভাবে তাপমাত্রা চলবে, বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কন্টিনিউ তিন দিন আমি এদেরকে দেবো। তারপরে কি ম্যানেজমেন্ট করব, কি এদের জন্য ট্রিটমেন্ট করব, অবশ্যই ভিডিওতে অবশ্যই ভিডিওতেই অবশ্যই ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো কীভাবে একটি আদর্শ বোর্ডিং রেডি করতে হয় সেই বিষয় নিয়ে ছোট্ট একটি ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা বলে রাখছি, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে একটি মাত্র লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন কি বিষয়ে জানতে চান। কমেন্ট করার ফলে কি হয়, আমরা জানতে পারি যে আপনারা কি চান, ঠিক আছে। কিন্তু আপনারা কিন্তু কমেন্ট করছেন না ভিডিওতে, এতে মোটামুটি আমি খুবই দুঃখ পাচ্ছি যে এত কষ্ট করে ভিডিও আপনাদেরকে শেয়ার করছি, অবশ্যই একটি মাত্র লাইক পাওয়া এবং একটি সুন্দর কমেন্ট পাওয়ার আশায়। তো বেশি ভিডিওটি লম্বা চড়া করবো না, এখানে ভিডিওটি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।